নতুন সাল, নতুন বছর, নতুন ক্যালেন্ডার, নতুন করে নতুন নতুন বড় বড় স্বপ্ন দেখা, আর সেই স্বপ্নগুলা বাস্তবায়ন করার লাগি পথ চলা। নতুন বছরে আমার মেয়েরও নতুন করে পথ চলা শুরু হইল। যে কোনো কিছু শুরুতে শুরু না করলে পরে কিন্তু দ্বিগুণ কষ্ট হয়ে যায়। তো আমার মানুষের নতুন বছরও নতুন ক্লাসের পাশাপাশি শুরু হয়ে গেল রফিক্সর লগে পথ চলা। ইনশাল্লাহ আমি আশাবাদী এবং বিশ্বাস করি বালা কিচ্ছু হইব। আজকে রফিক্স ওরিয়েন্টেশন ক্লাস আছিল। গল্প এবং খেলার চলে ইংলিশ শিখানোর টেকনিকটা আমার বিশেষ করে ভালো লাগছে। এদিকে বাচ্চাদের পাশাপাশি অভিভাবকদেরও যেন এক বিশাল মিলন মেলা। সাথে আছিল গল্প, আড্ডা এবং ঠান্ডার মাঝে গরম এক কাপ কফি। সবকিছু মিলাইয়া ঠান্ডার মাঝে গরম একটা সময় কাটছে। তো শুরুটা কি শুরু করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবর? আশা করি ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে সবরে welcome জানাই আর আমার পেজ এবং নতুন একটা ডেইলি ব্লগ, যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখা শুরু করছেন সবরে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজও নতুন হইয়া থাকলে অবশ্যই আমার ব্লগিং পেজ সাবরিনাস লাইফস্টাইল পেজও একটা ফলো দিয়ে রাখবা নতুন নতুন ব্লগ দেখার লাগে। রফিক্সও আজকে মানুষের ওরিয়েন্টেশন ক্লাস আছিল। ক্লাস আছিল দুপুরের দিকে, তাও বারোইতে বারোইতে বাক্কা লেট হয়ে গেছে। এত বেশি ঠান্ডা পড়ছে, শীতও ছাড়েন না, বারোইতাম কেমনে। এদিকে আমরা রেডিও দেখলে আমার ছোটজনে আমরা ফিট ছাড়ইন না, সবর আগে তাইন বারোই যাইন ফাঁকানিত যাইতা। মানুষারে হইলাম তুমি আগুয়াও, আমি আস্তে আস্তে আইয়ার। আমরা দুজন রে একলগে বারোইতে দেখলে শিখ লাগাইবা। তো লুকালুকি করিয়া বাক্কা কষ্ট করি বারইলাম। রাস্তা যাইয়া দেখি রাস্তা একবারে ফাঁকা। আজ যেহেতু শুক্রবার, এর মাঝে এখন জুম্মার টাইম। ক্লাস আছিল দুইটার দিকে, আমরা বারইতে বারইতে প্রায় একটা চল্লিশ হয়ে গেছে। বিশ মিনিটের ভিতরে জাগাত পৌঁছা লাগবো, এর মাঝে একটাও গাড়ি নাই। মানসা তো খুব বেশি টেনশন, সময় মতো তাই পৌঁছাইতা পারবা কি না। কথাটা শেষ করতে না করতে আলহামদুলিল্লাহ গাড়ি একটা পাইলাইছি। আজকে তো সবেও জানন খুব বেশি ঠান্ডা পড়ছে, সারা দিনের মাঝে একটা সেকেন্ডর লাগিও সূর্যি মামার দেখা মিলছে না। বাংলাদেশও থাকিয়াও ইউরোপ আমেরিকার ফিল ফাইয়ার। এদিকে এই ঠান্ডার মাঝে সিএনজি তুটলে তো নিঃশ্বাস উশ্বাস বন্ধ হয়ে যায়। তবে আমার মেয়ের বুঝি ঠান্ডা লাগেন না, আমি গাড়ির পর্দা ফালাই দিছি, এর মাঝেও তাই নুকি দিয়া বাইরে দেখরা। বারোইয়াও গাড়ি পাইলাও মোটামুটি সময় মতো আইয়াও পৌঁছাই গেছি। আর আজকে যেহেতু শুক্রবার, জুড়ি বাজার পুরা শান্ত, প্রায় দোকানপাট বন্ধ। গাড়ি থেকে লামিয়াও সোজা আচ্ছি রফিক্সো। আজকে যেহেতু প্রথম ক্লাস, মানসা তো খুবই এক্সাইটেড। তানরে দেখিয়াও বোঝা যার যে তাইন কতটা খুশি, আর তানোর আগ্রহ দেখিয়ে আমারও খুব ভালো লাগে। যেহেতু সময় হয়ে গেছে গিয়া দেখি প্রায় স্টুডেন্টও আচ্ছন। আর আজকে যেহেতু তানোর প্রথম ক্লাস, তারা খুব সুন্দর করে ক্লাসরুমটা সাজাইছন। ইনো তিনটা লেভেল আছে, লেভেল ওয়ান, লেভেল টু এবং লেভেল থ্রি। নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত মেবি লেভেল ওয়ান। মানসা যেহেতু এবার ক্লাস থ্রি উঠছ, ও কারণে তানরে আমি লেভেল ওয়ানও ভর্তি করছি। আর আমি চাই শুরুটা কেউ একটু বালা করে শিখিয়া উঠতা। অনেকেই দেখি এসএসসি ফোরে ভর্তি হয়, কিন্তু আমার কাছে লাগে তখন শিখতে বেশি কষ্ট হয়ে যাইব। ছোটকাল থেকেও শিখাটা শুরু করলে একটু ইজি হইব। আমরা অনেকের ক্ষেত্রেও ইংলিশ ভীতিটা কাজ করে। আমি চাই ছোটকাল থেকেও যেন ই বইটা দূর হয়ে যায়। আমার খেয়াল আছিল আরো আগে ভর্তি করানির, কিন্তু সময় এবং সুযোগের অভাবে সম্ভব হইছে না। কিন্তু এখন ভাবলাম যে না, আর দেরি করা একবারে উচিত হইতো নাই। একটু কষ্ট হইলেও আমার এখন থেকে শুরু করা লাগবো। হঠাৎ করিও আগের দিন রাত ডিসিশন নিয়া উপরের দিন আনিয়া মেরে ভর্তি করে লাইছি। আর আজকে মাত্র একদিন ক্লাস করার পর বুঝি আর হুট করে নেওয়া ডিসিশনটাও আমার একবারে ঠিক আছিল। আজকে যেহেতু ওরিয়েন্টেশন ক্লাস, ও কারণে সবেও একলগে ক্লাস করি লাইরা। কালকে তাকে লেভেল আলাদা করে করে আলাদা আলাদা শিফটে নেওয়া হইব।
ইনো যেমন আমার মানসার চেয়ে বড় বড় স্টুডেন্ট আছেন, তেমনি ছোট ছোট আছেন। সপ্তাহে যেহেতু ক্লাস মাত্র দুই দিন, শুক্র এবং শনি, প্রতিদিন দুই ঘন্টা করে ক্লাস হইব। আমি মানসারে ক্লাসও দিয়া ওয়েটিং রুমও ওয়েট করি আর আর ওয়েটিং রুমও আমি একলা নাই, আরো অনেক মাও হল ওয়েট করা। সময় কম নাই, যেহেতু দুই ঘন্টা ক্লাস হইব তো দুই ঘন্টা ওয়েট করা লাগবো। বেশ কয়েকটা কিউট কিউট বাবু আইসন দেখলাম, আপু ভাইয়া তারা ভিতরে ক্লাস করা আর তাই তাই মাম্মার লগে অপেক্ষা করা। তো আজকে যেহেতু খুব বেশি ঠান্ডা পড়ছে, আতপাও একবারে জমি গেছে ঠান্ডায়, এক জায়গাত গিয়া বইছে আর উঠতে ইচ্ছা করেন না। হঠাৎ করে গরম এক কাপ কফি পাইয়া মনটা চাঙ্গা হয়ে গেছে। এই সময় গরম এক কাপ কফি বা চা খুব বেশি দরকার আছিল। একদিকে গরম গরম কফি খাইয়া গলা গরম করছি, অন্যদিকে গরম কাপও একটু আগুনও তাপাই লাইছি। তো অবশেষে অপেক্ষার পালা শেষ, তারার ক্লাসও শেষ হয়ে গেছে। আস্তে আস্তে সব স্টুডেন্ট পারই জিরা, আমিও আমার মেয়ে বারণির অপেক্ষা করি। আর হঠাৎ দিকে আমার মানসা খুবই মাশাল্লাহ ফুরফুরে মেজাজে বারইরা, চেহারা দেখিয়া বুঝাও যার যে ক্লাসটা খুব এনজয় করছে। আমারও একটা জিনিস জানিয়া খুব বেশি ভালো লাগছে, গত কয়েকদিন আগে আমার মেয়ের রফিক্সও ভর্তি করার ব্লগ দেখিয়া অনেকেই তারার বাচ্চারে আনিয়া রফিক্সও ভর্তি করছে। অভিভাবকের কাছ থেকে কথাটা শুনিয়া সত্যি আমার খুব বেশি ভালো লাগছে। যাই হোক, সবকিছু মিলাইয়া আমার মানসার নতুন একটা অভিজ্ঞতা হইল এবং নতুন করে পথ চলা শুরু হইল রফিক্সর সাথে। ইনশাআল্লাহ আশা করি বালা কিচ্ছু হইব। তো আপনারা যারা আপনার বাচ্চারে ভর্তি করাইতে চাইরা এখনো সময় আছে। আজকের ব্লগটা ওখানে শেষ করি, আর দেখাইব নেক্সট কোনো ব্লগও। সেই পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের যত্ন নিবা। আল্লাহ হাফিজ।